আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা যারা চাকরির প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি বা এই ব্লগটি কিন্তু খুব কাজে আসবে। আমি আপনাদেরকে আমার ওয়েবসাইট দেখাচ্ছি। আমার ওয়েবসাইটের নাম হলো Habib Book Library job education. এই এটার মধ্যে আসবেন। এটার মধ্যে আসার পর এটার এই ওয়েবসাইটটির লিঙ্ক কিন্তু আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন ডেসক্রিপশানে এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। এখানে আপনারা চলে আসবেন সিম্পলি লিঙ্কে ক্লিক করে এখানে আসার পরে আপনারা সিম্পলি এই থ্রি ডটে ক্লিক করবেন। সিম্পলি থ্রি ডটে দেখুন ফিচার্সের পাশে অ্যারো একটি চিহ্ন আছে, এই অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। অ্যারো চিহ্নতে ক্লিক করলে এখানে কিন্তু আরও কিছু সাব ক্যাটাগরি দেখতে পারবেন। এখানে সরকারি চাকরির প্রস্তুতি, সাপ্তাহিক পত্রিকা, মাসিক কারেন্ট অ্যাফেয়ার, সরকারি চাকরির প্রস্তুতি, বিভিন্ন কিছু কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। এবং শেষে আপনারা দেখেন রিসেন্ট জব সলিউশন নামে একটি অপশান আছে। রিসেন্ট জব সলিউশনে ক্লিক করলে সাম্প্রতিক যে পরীক্ষাগুলো হচ্ছে সেই পরীক্ষাগুলোর প্রশ্নপত্র এবং সমাধান কিন্তু আপনারা পেয়ে যাবেন। এরকম এখানে দেখেন আপনাদের এখানে দেখাচ্ছে যে মার্চ দু হাজার চব্বিশ মাসে অনুষ্ঠিত সরকারি চাকরির সকল পরীক্ষার প্রশ্ন ও সমাধান, অগ্রদূতের রিসেন্ট জব সলিউশন দেখতে পাবেন। তারপর ভূমি মন্ত্রণালয় আছে, এপ্রিলে যেই পরীক্ষাগুলো হয়েছে সেগুলো পেয়ে যাবেন। তারপর মে মাসে যে পরীক্ষাগুলো হয়েছে সেগুলো পেয়ে যাবেন। সামনে কিন্তু জুন, জুলাই, আগস্ট এগুলো আপডেট আসবে। আপনারা কিন্তু এই প্রশ্ন সমাধান যদি করেন তাহলে আপনাদের চাকরির প্রস্তুতিটা আরও স্ট্রং হবে। আর আপনারা এটা জেনে থাকবেন যে এগারো থেকে বিশতম গ্রেডের চাকরির পরীক্ষার ক্ষেত্রে কিন্তু বিগত সালের প্রশ্নগুলাই বেশি আসে, সেজন্য কিন্তু আপনাদের বিগত সালের প্রশ্নগুলাই চর্চা বেশি করতে হবে বেসিক রেডি করার পাশাপাশি। আপনারা সিম্পলি কিন্তু কমেন্ট বক্স এবং ডিসক্রিপশান থেকে এই লিঙ্কে ক্লিক করেন, সরাসরি এখানে চলে যেতে পারবেন। এখন এখান থেকে পিডিএফটা ডাউনলোড করবেন কীভাবে সেটা দেখায় দিই। আপনারা ধরেন এই মে মাসেরটাই ডাউনলোড করবেন, সেক্ষেত্রে এই পোস্টে ক্লিক করবেন। পোস্টে ক্লিক করার পর আপনাদের পোস্টের মধ্যে এন্টার করাবে। এখানে নিচে চলে আসবেন। নিচে এসে দেখেন যে link one, link two, ডাউনলোডের লিঙ্ক আছে। এই দুটো লিঙ্কের মধ্যে যে কোনো একটা লিঙ্ক থেকে আপনারা কিন্তু সহজেই পিডিএফটি ডাউনলোড করে নিতে পারবেন। যদি এক নাম্বার পিডিএফ মানে এক নাম্বার লিঙ্ক যদি কাজ না করে দ্বিতীয়টায় ক্লিক করবেন, দ্বিতীয়টা কাজ না করলে প্রথমটায় ক্লিক করবেন। আবার দুইটাও কাজ করতে পারে মাঝে মধ্যে। এই এই হলো বিষয়। আর এখানে আমাদের কিন্তু অফিসিয়াল পেজ, অফিসিয়াল গ্রুপ এবং ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, এগুলো আপনারা চাইলে সাবস্ক্রাইব করতে পারেন। চাকরির প্রস্তুতির জন্য আপনাদের নিয়োগ সহায়ক হিসাবে আমাদের এই ওয়েবসাইটটি, আমাদের কিন্তু অফিসিয়াল হলো বই বিক্রির পেজও আছে যে সরকারি চাকরির নিয়োগ সহায়িকা কিনুন, এই এখানে ক্লিক করলে কিন্তু সরাসরি আপনারা আমাদের ওয়েবসাইটে আমাদের নিয়ে যাবে, যেখান থেকে আপনারা সিম্পলি চাইলে ফিজিক্যাল বই কিনতে পারবেন। একদম সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু বইগুলো সেল করা হয়। আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে এবং এই আর্টিকেল বা ব্লগটিও আপনাদের উপকারে আসবে। এই পিডিএফগুলো আপনারা কিন্তু পেতেই থাকবেন। আপনারা যারা একদম স্ট্রংভাবে চাকরি, সরকারি চাকরি করতে চাচ্ছেন বা পেতে চাচ্ছেন, প্রস্তুতি ভালোভাবে নিতে চাচ্ছেন, তাদের জন্য আশা করি এই ভিডিওটি, এই আর্টিকেলটি কাজে আসবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের অফিসিয়াল যে পেজগুলো আছে, গ্রুপ আছে, ইউটিউব চ্যানেল আছে, এগুলো সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।